জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা একটা সুন্দর নিজে হাতে করেছেন মা,
নিজে হাতে নয়, মানে আমি মালাকে দিয়ে করি, যে মালা গাঁথে তাকে দিয়ে করেছি।
তাকে দিয়ে একদম মা একটা সুন্দর মালা এনে দিয়েছে।
এইটা বেশ নতুনত্ব, এটা কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়
না। দিয়েছে দিল্লি থেকে, সে আবার দারুণ করে নিয়ে এসছে।
50 টাকা।
দুজন দিল, এই মা দিল আর আরেক দিল্লির মা দিয়ে গেছেন উপর খাড়া হাতে।
আচ্ছা।
আর হচ্ছে কি সেই 50 টাকা করে মালা, সেই মালাটাও রাখা আছে না রে মা?
দারুণ সুন্দর হ্যাঁ, করা আছে।
ভিডিও করা আছে মনে হয় না? ভিডিও করা আছে, দেখ ভিডিও
জয় মা।
কোন দিকে যাবে মা? মা গো ঘরটা দেখো মা।
জয় মা, জয় মা।
দেখ তোরা বলিস তো পায়ে ফুল ঠিকছে এরকম হচ্ছে
না, তুমি তো মা, তোমার পায়ে ঠেকা মানে আশীর্বাদই ফুল সেটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তিনবার এসছে মায়ের কাছে, মা অনেক ভরসা পেয়েছে, মা অনেক সাহস পেয়েছে। মা জানে যেটুকু কাজ করতে যায়, কিন্তু আমার কাছে এসে জিজ্ঞাসা করে মা এটা করব। আমি জানি সঠিক মা সিদ্ধান্তই দেখাবে। একটু ভরসা, শুধু মায়ের নাম জপ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের মুখটা দেখা। জয় কৃষ্ণকালী মায়ের।
আমাদের এটাই নাম,
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার কৃষ্ণকালী মায়ের ভক্ত এসেছেন, তারা কি বলবো, পরম সন্তান। মায়েদের কাছে শোনা যাক, বলো মা একবার মন্ত্রটা।
চন্দ্র সূর্য দেহ গঙ্গা স্বর্গ মত্ত পাতাল, সীতা সাবিত্রী সত্যবান, কালী কৃষ্ণ শিবরাম, নিতাই গৌর রাধেশ্যাম। চার যুগে এক নাম, কালী কৃষ্ণ শিবরাম, নিতাই গৌর রাধেশ্যাম।
কৃষ্ণ কালী কালী কৃষ্ণ, কৃষ্ণ কালী কালী কৃষ্ণ।
বুঝতে পারছেন তো?
কৃষ্ণকালী কালী
কৃষ্ণ,
কৃষ্ণ কালী কালী কৃষ্ণ,
যিনি কৃষ্ণ তিনি কালী, যেটা আমাদের পাথরে
কালী তিনি
দাদু আজকে দেহ রেখেছেন, 96 বছর বয়সে।
তাই না?
দেখার রূপা মাকে একবার। যারা
জয় কৃষ্ণ
কালী মায়ের জয়।
জয়।
আজকে আমাদের এই সঙ্গীর সঙ্গে দেখা হলো। মা তুমি চরণে ফুল দাও। 14 বছর ওই আশ্রমে, আজকে সঙ্গীর সঙ্গে দেখা হলো। হ্যাঁ
একবার সবাই বলুন সোনা মায়ের জয়। দাঁড়া মা, এই মা বল মা কি উপকার পেয়েছিস?
আমার বাবা অসুস্থ ছিল, আমি তো জানতাম না। আমি মাকে সমানে ডাকছি, তারপরে দেখছি তুমি মা আমার কাছে গেছো, গিয়ে এরকম একটা লাল সাদা শাড়ি লাল পাড় শাড়ি পরা।
আমি পরে গেছি আমি।
হ্যাঁ, গিয়ে
কৃষ্ণকালী মাকে দেখেছি তো ছাকে দেখেছি?
হ্যাঁ, তোমাকে দেখেছি, মাকে আগে দেখিনি। তুমি একটা কি এরকম করে দিলে, দিয়ে বললে এটাকে তোর বাবার কাছে রেখে দে, তোর বাবা সুস্থ হয়ে যাবে। তারপরে শুনি আমার বাবা সুস্থ হয়ে গেছে, মানে জানতাম না যে বাবা অসুস্থ।
বুঝতে পেরেছিস?
আমার মা তোমার মন ফটো স্থাপিত করেছে, আমিও স্থাপিত করেছি, আমার ননদও স্থাপিত করেছে।
একদম। তাই আমি ভক্তদের বলছি, কৃষ্ণকালী মায়ের খ্যাপামো কথা শুনি না। কার কাছে কাপড় টেনে কাপড় চেয়ে আসছে, কার কাছে উপর চান্দলা চেয়ে আসছে, এ কেউ দিবি না, মন্দির করার জন্য দিবি। আবার নিচে ও বলুক, আমি যেটা বলবো সেটাই হবে।
বল তুই। হ্যাঁ রে, এতটা দেখ, বলেছে আমাকে উপর চাঁদমালা দিবি।
এতটা হবে তাও মা, এতটা মা, এই হাতে উপরের হাতটাই পড়বে।
এটা সত্যি কিন্তু সব পড়েছে।
হ্যাঁ,
মুন্ডুমালাটা আর উপর চাঁদমালাটাই
ওটা আমি দেবো মা, ওর ঠিক হয়ে এসে মানে চাকরিটা পেয়ে গেলে আমি এসে দিয়ে দেবো।
বুঝতে পারছিস? এই দুটো জিনিসই বাকি রয়েছে মা, সেটাও চেয়ে নিচ্ছে।
সোনালি কালার নয়,
রূপালি কালার।
আবার
মা সোনাই রূপোয় সেজে থাকতে চায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কেমন দেখেছিস? সত্যি আমি কিছু গোপন রাখতে পারি না। আমাকে অনেক ভক্তরা, অনেক সেবিকারা বলে, মা তুমি কেন গোপন রাখো না? সত্যি আমি জানি না, আমি গঙ্গা জলের মতো বইতে পারি, আমি গঙ্গা জলের মতো বয়ে যেতে পারি। আমি কোনোদিন কারোর কাছে কিচ্ছু লুকাই না, উদার মনে সবাইকে সব কথা বলি, সেই জন্য আমার কোনো বিপদও হয় না। আমি সবাইকে আগলে রেখে বাঁচতে চাই, সকল সন্তানদের কথা ভাবি। আমার সেবিকারাও জেনে গেছে আমার নিজের সন্তান তুলে সবাই খেয়েছে কিনা, আমার সন্তানরা পেলেও কিনা, কেউ কিয়েছে কিনা, এটা হয়তো মায়েরই দান, এটা আমার মধ্যে সবসময় বিরাজমান। আমার ভক্ত জেনে গেছে কৃষ্ণকালী মাকে ডাকলে একটা গাছের মরা গাছকেও বাঁচিয়ে আসে। এই মা আমার জ্বর হয়েছে শুনে মা দক্ষিণেশ্বরে পুজো দিয়ে এসেছিল, কালীঘাটে পুজো দিয়ে এসছে। আর এই ফুলটা গাছটা মরে গেছিল, মায়ের নাম
ফুল ফুটতে শুরু করেছে। আজকে দুটো ফুল ফুটেছে, একটা বাড়ির ঠাকুরকে, একটা তোমার।
একদম নিয়ে এসেছে, আমার জন্য প্রসাদও এনে দিয়েছে। এই প্রসাদ আমি গ্রহণ করব, যাতে মা, আমি জানি মা আমাকে অনেক সুস্থ রাখবে, আমি জানি না হলে আমি না বাঁচলে ভক্তরা হয়তো হাল ছেড়ে যাবে। আমি এখন পিলারের মতো দাঁড়িয়েছি, আমার যদি কিছু হয়ে যায় আমার ভক্তদের অনাথদের কাছ দেখবে কেন, কি করে চলবে। একবার সবাই বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
মানে সেদিন যাওয়ার পর মানে বেশ কিছুদিন
দাঁড়া, দাঁড়া, একবার ব্যাগটা রাখ না, কেঁপেই মরে যাচ্ছে সব। দেখ, তুই নিজের মুখে বল, তুই নিজের
ডেকে নিয়ে আইলে, আমার ঠিক উল্টো দিকে তুমি বসেছিলে, একজন বয়স্ক মহিলাকে তোমার ওই পাশে বসালে, বসানোর পরে হঠাৎ করে তুমি বাপ মাটা মুড়লে। আমি কিন্তু স্বপ্নের মধ্যে বুঝতে পারিনি যে এই রূপ। ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে আমার মাথায় ইয়ে করলো মায়ের ছবি দেখে যে এই পাটাই তুলেছিলে তুমি, আর ঠিক এরকমই হলুদ রঙের একটা শাড়ি পরেছিলে মা। মানে আমি পাশে তোমার এখানে বসেছিলাম মা।
কত রূপ দেখবি, কত রূপ দেখাবি। কাকে দেখেছিস কৃষ্ণকালী মাকে না তার ছায়াটাকে?
তোমাকে, তোমাকে, তোমাকে। আমি মানে বলবো
কত রূপ হবে, কত রূপ হবে, মা আমায় পৃথিবীতে এই জন্য পাঠিয়েছে।
ভক্ত মা এই রূপ দেখেছে আমার। কেউ বলে সারদা মা, কেউ বলে দুর্গা মা, কেউ বলে কালী মা, কেউ বলে কৃষ্ণ কালী মা, কেউ বলে মঙ্গলা মা, কেউ বলে দশভুজা। মায়ের কত লীলা, ওকে আমি বড় ভালোবাসি মারে। কৃষ্ণ কালী মা আমার বড় জীবন, ও ছাড়া বাঁচবো না। সত্যি বল তোরা, আমি ওকে ছাড়া বাঁচবো না। আমি সত্যি বলছি, আমি ওকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না মা।
এটা মন্দিরে তুমি রাখবে।
এই পাটাই আমি তুলেছিলাম।
হ্যাঁ, তুমি বাঁ পাটাই তুলেছিলে। আমার তখন স্বপ্নে ভাবছি কেন, তারপরে আমার
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ও আমার জীবন জানি, ও আমার প্রাণ। যেদিন আমি শেষ হব, আমার সত্যি মনে হয় যেদিন আমি পৃথিবী ছেড়ে চলে যাব, সেদিন আমার কৃষ্ণকালী মাও বিলুপ্ত হবে। আমার মনে হয় আমার সঙ্গে সঙ্গেই যাবে। আমার একটা মনে হয় ও আর আমি অঙ্গা অঙ্গি হয়ে গেছি। আমার প্রতিটা রক্তে বিন্দু কৃষ্ণকালী মা মিশে গেছে। ওকে ছাড়া আমি কিচ্ছু ভাবতে পারছি না এখন। সব সময় শুধু ও আমার রক্তের সঙ্গে মিশে গেছে। একবার সবাই বল
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভক্তরা অনেক মনস্কামনা পূর্ণ হচ্ছে। আমি ভক্তদের বলবো, তোমরা কেউ শাড়ি থালা বাসন মাকে দান করবে না, যতটা পারবে মন্দিরে সাপোর্ট করবে, মায়ের মন্দিরটা হোক। মা আজকে ভিক্ষা চেয়ে এসছে, এক ভক্ত মা আমি দেখাই একটু, ভিক্ষা চেয়ে এসছে মন্দির করার জন্য, আমার হাতে দান করেছে। আর এই মা বল মা, অনেক উপকার পেয়েছিলিস মা?
হ্যাঁ হ্যাঁ দিদি।
তো দিদি। দিদি। আর মা বল।
আমিও পথে ঘাটে সব জায়গাতে উপকার। ছেলে দুদিন আগে পক্স হয়েছিল, খুব অবস্থা খারাপ ছিল, ছেলে ভালো হয়ে গেছে।
মা তুই বল, মা তুই বল, অনেক আগে থেকে ভালো আছিস? মায়ের যা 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 বলেছিলাম করেছিলিস মা? যা বলবো করবে, কাজ হয়।
আমার হাজবেন্ডের ওই যে স্যালারির ব্যাপারটা, ওটা বেশ খানিকটা এগিয়ে গেছে। ওটা পূর্ণ হলে আমি যা কি করবো আমি নিজেও জানি না। মাকে বলে আমি দ্বিতীয়বার এলাম।
কতবার এলি মা? একদম।
আজকে মাকে নিয়ে এসেছি।
মা আছে রে?
অবশ্যই
মা চলন তো, মা গড়গড় করে চলছে দেখ। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
স্বপ্ন দেখেছি, এমনি কথা বলেছি, সাথে মায়েরও স্বপ্ন দেখেছি। ওই এই সিঁদুরটা মাকে এমনি দিয়েছি, একটা সিঁদুর আলতা, তখন ওই সিঁদুর থেকে মা ঠাকুরকে সিঁদুরটা পরিয়ে নিজে পরিয়ে আমাকে কপালে ফোঁটা করে দিয়ে দিচ্ছে। আর ত্রিশূলটা থেকেছে, তখন বলছে তুই ত্রিশূলকে সব দিয়ে দিচ্ছিস, মা বলছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ছোট ছোট অনেক উপকার পেয়েছি।
উপকার পেয়েছি মা?
নাম জপ করে কোথা থেকে আসছি মা? অনেক উপকার হয়েছে তোর। আমার খবর পেলে কি করে? একবার সবাই বল
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। এই মা স্বপ্ন দেখেছে বল।
মায়ের জয়।
এই মা কি স্বপ্ন দেখেছি বল মা?
আমাকে রুদ্রাক্ষের মালা পরিয়ে দিচ্ছে মা, তাই আমি কিনে নিয়ে এসেছি। আমি মুর্শিদাবাদ থেকে আসছি।
আর কি মানসিক করে গেছিলিস?
ওটা মনে মনে মানত করেছিলাম, আইসিইউতে ভর্তি ছিল। যাক, বিকেলের মধ্যে আমি খবর পেয়েছি যে সে জ্ঞান ফিরেছে, ভালো আছে। মায়ের নাম জপ করতেই ও ভালো হয়েছে, আমার গা
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মুর্শিদাবাদ থেকে আসছে, রুদ্রাক্ষের মালা পরাচ্ছে, স্বপ্ন দেখেছে। আর মা অনেক উপকার পেয়েছিস? কোথা থেকে আসছিস? দেখ মুর্শিদাবাদ থেকে এসছে। মায়ের ত্রিশূল এনে দিয়েছে একটা সুন্দর।
এটা তোমার মাটির গোপালের জন্য নিয়ে এসেছে, এটা আমি মুর্শিদাবাদ থেকে
মুর্শিদাবাদ থেকে গঙ্গা জল নিয়ে এসছে, এটা খোল রে।
আর এটা না সেই
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় ইয়ে নেই, পড়া পড়া নেই,
ওটা মালা মাথা দিয়ে পরে।
তোকে পড়িয়ে দেবো তো?
তুমি পরে নাও, তারপর আমাকে পরে।
হ্যালো,
আমি স্বপ্ন দিয়েছি রুদ্রাক্ষর মালা।
তোমার গোত্রটা জানার জন্য ফোন করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াই মাকে পরিয়ে দিই। একটু বড় নিতে হতো রে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সৌরভ মন্ডল নাম, তাই তো?
ত্রিশূল এনে দিয়েছে। পিতলের আটা কি এনেছে এটা?
চন্দন না না, টিপ পড়ো না, চন্দন টিপ সিঁদুর।
অনেক কিছু।
এখানে আসলে বেরোতে পারি না তাড়াতাড়ি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ভক্তদের বারবার বলি, বেশি শাড়ি, তারপরে তোমার থালা বাটি এটা সেটা এনো না, মায়ের মন্দির করতে দাও। কৃষ্ণকালী মা চাইছে যে মন্দিরটা হোক, ভক্তের মুখেই শোনা যাক মাকে কি বলে এসেছে মা। বলো মা।
বলছি আমি আমার মন্দির হোক, সবাই তোরা অনেক অনেক টাকা দিবি, আমি গরিব মানুষ কোথায় টাকা পাবো? তো মার কাছে অনুমতি নিতে এসেছি মা, আমি কি লটারি কাটবো?
না, লটারি
তোমার টাকা দেবো মা?
লটারি টিকিট কাটা পছন্দ করে না, কিন্তু মায়ের কাছে চেয়ে এসছে। মা বলছে আমি তো গরিব মানুষ, মা কাছে বলে এসেছে কৃষ্ণকালী মা বলেছে আমার মন্দির করে যেন টাকা দে। মা বলছে আমি তো গরিব মানুষ, কোথায় টাকা পাবো? তাই মা আমাকে বলছে আমি কি লটারি টিকিট কাটবো? আমি বলছি না, লটারি টিকিট কাটিস না, তোর যেমন ক্ষমতা হবে তুই তেমন দিস মন্দিরের জন্য, তেমন দিস। মা তো বলেনি তোকে এত টাকা লাগবে, তোকে চেয়ে এসছে, তোর যেমন ক্ষমতা হবে তুই তেমনটাই দিস। কিন্তু লটারির টিকিট কাটা কৃষ্ণকালী মা পছন্দ করেন না। লটারির টিকিট কাটবি না কেউ, তোরা তাদের যেমন ক্ষমতা তোরা মাকে তাই দিস, তাই দিয়ে মায়ের মন্দির হবে। একবার সবাই বল
জয়
মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মা মানসিক করে গেছিল, অনেক দূর থেকে ডন্ডি কেটেছে। মা বলো মা।
ছেলের পেটে আমাশা হয়েছিল, 2 মাসের ওপর ছাড়ছিল না,
আমাশাই হচ্ছিল 2 মাসের ওপর। আমি যা বলেছিলাম তাই করেছিলে। মায়ের কাছে মনে মনে মানসিক করে গিয়েছিল, 2 মাস আমাশয় হয়েছিল, ছাড়ছিল না। মায়ের কাছে এসেছিল, মা কবার এলি মা? একবার এসেছিল আর বলে গিয়েছিল যে আমি দণ্ডি কাটবো। কিরণ সংঘ ক্লাব থেকে দণ্ডি কাটতে কাটতে মা কিন্তু মায়ের মন্দিরে পৌঁছেছে। ছেলেকে মা সুস্থ, সেই জন্য বলি বেশি প্রকাশ করিস না, মনে মনে মাকে বলেছে যেটা করবি, মনে মনে মাকে বলে যা। একবার সবাই বল
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তাই মা গঙ্গা স্নান করে এসে, আমাকে দেখা একবার। তাই এই মা গঙ্গা স্নান করে এসে গঙ্গার জলও মা তুলে নিয়ে এসছে বোতলে করে, যে কৃষ্ণকালী মায়ের পূজায় নি, মঙ্গলা মায়ের গঙ্গা জল দিয়ে আমি চরণ ধোয়াবো। মা আমাকে তাই করেছে, গঙ্গা জল এখান থেকে গঙ্গার জল নিয়ে এসে মা আমার চরণ ধুয়ে দিয়েছে। আমি জানি না, ভক্তরা হয়তো বুঝে গেছেন আমি প্রকাশ্যে আসতে চাই না যে আমি কে বা আমি কি হব। যেমন গোপনে আছি আমি গোপনেই থাকতে চাই। আমি নর্মাল, সবসময় আমি নর্মাল থাকতে চাই, আমি কাউকে যেন বলতে না পারি। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
উঠে চলে গেল। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মনস্কামনা পূর্ণ হয়েছে, মায়ের কাছে মানসিক
সিঁড়ি না, সিঁড়িটা খুব কষ্ট,
সিঁড়িতে একটু অসুবিধা হবে,
জয় মা, জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
পৃথিবীতে আমার আগমনই হয়েছে ভক্তদের উপকার করার জন্য। মা আমাকে সেই জন্য পৃথিবীতে পাঠিয়েছে। মা আমাকে পৃথিবীতে পাঠিয়েছে।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
কৃষ্ণকালী মায়ের
জয় মা।
কোথা থেকে আসছে?
একটু ঢাকটা বাজালে হতো তো, একটু ঢাকটা বাজানোর কি
ঢাকটা বাজা। কি করবে মনে হয় কিছু মনস্কামনা হয়েছে যেটা আমার কাছে করবে। রূপা তুই ভিডিও ধর, তুই ভিডিওটা কর ঠিক মতো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দাঁড়া ভিডিও
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। গঙ্গা চান থেকে গঙ্গা চান করে একবার উঠে আসছে, গঙ্গা স্নান করে আসছিস না একবারে?
চান কোথায় করেছে মা?
ঠিক আছে,
পাটি উপরে ছেড়ে দাও, ছেড়ে দাও।
হাওয়াটা ছেড়ে দিন, না ভিজে কাপড় আছে, হাওয়া।
আরে আরেক
রূপা রেখে দে। অনেকবার এসছেন, ওনার পায়ে অসুস্থ, তাও কিন্তু মাকে ভালোবাসেন। একবার নয়, কতবার এলে বাবা?
তিনবার।
তিনবার। কোথা থেকে আসছো বাবা?
বর্ধমান থেকে।
কি বলো, কি স্বপ্ন দেখেছে বলো আমাকে, কি বলেছে?
মাকে দেখছি, মা তুমি একসাথে আমার সাথে কথা বলছো।
ও স্বপ্ন দেখছে, ও দেখলে, ও মাকে দেখছে, মায়ের মুখটা দেখছে, বলছে আমার মনে হচ্ছে মা যেন দাঁড়িয়ে আছে।
মায়ের মুখ আর কৃষ্ণকালী মুখ এক।
এক। ও বলছে প্রথম দিনে গিয়ে আমাকে বলেছিল মায়ের মুখ আর কৃষ্ণকালী মায়ের মুখটা এক।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। নিজের গাছের ফুল এনে দিয়েছে বাবা, মায়ের চরণে দিয়ে দিয়েছে। জয় জয় সোনা মায়ের জয়। বল মা, কি স্বপ্ন দেখে বল?
আমি স্বপ্ন দেখেছি যে আমি এই রাত্রেবেলা স্বপ্ন দেখেছি গতকালকে রাত্রে যে তুমি আমার সাথে গল্প করছো অনেক, তুমি মার সামনে বসে বসে আমাকে অনেক কিছু বলছো, কি বলছো আমি মনে রাখতে পারছি না।
কেউ বলে না যে কৃষ্ণকালী মাকে একা দেখলাম।
হ্যাঁ, তার আগেও আমি একদিন দেখেছি, সেদিনকে তুমি আর মা অনেক গল্প করছো আমার সাথে, আমি আসছি, অনেক গল্প করছো।
কোথা থেকে আসছিস মা তুই?
আমি চাকদা থেকে, আমি একা এসেছি।
কি স্বপ্ন দেখেছিলিস?
আমি মায়ের কাছে আসবো, মানে আমাকে যেন টানছে, আমি না আসে আমি মানে পারছি না, আমার মনে হচ্ছে আমি যাবো। আমি বলেছিলাম কিছু মানসিক করিনি, আমি যতটুকু পেরেছিলাম যে গাছের ফুল আমি দেবো মাকে, তাই
ভক্ত গাছের ফুল নিয়ে এসছে, চাকদা থেকে এসছে মা, তাই মায়ের চরণা চরণে দিয়ে দিই একবার সবাই উলুধ্বনি দে।
আমার না
জয় জয় সোনা মায়ের জয়। এই মা আগেও এসেছে, এই মা অনেক মাকে একটা সব থেকে প্রথম মায়ের মন্দিরে একটা বড় মোমবাতি দিয়েছিল মা, মাকে মানসিকও করে গিয়েছিল যদি সেই কাজটা সফল হয়। তা মা হয়েছে
অনেক অনেক উপকার।
সরে একটু রূপা।
চাইতে লাগে না, আমাকে মনে মনে বললেই সব আমার অনেক উপকার হয়েছে।
শুনছিস?
জয় কৃষ্ণ কালী মায়ের।
মায়ের কাছে চাইতে লাগে না, মা অনেক করেছে। আমি বারবার বলি খালি হাতে এলে
ভরা হাতে যাবে।
মাকে আমি 20টা বছর ধরে মায়ের সাথে আমার কথা হতো, কিন্তু ওকে প্রকাশ্যে আনিনি। আজকে মা হয়তো চেয়েছিল তাই এসেছি। আমি কোনো দিনই মিডিয়ার সামনে আসিনি। মায়ের সঙ্গে যে আমার কি টান, ভবিষ্যতে কি হবে, একবার সবাই বল
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মা কোথা থেকে, মাকে দেখা, মাকে দেখা, মা কোথা থেকে, এই রে মা কোথা থেকে আসছিস? চন্দননগর থেকে। কি বললি? জয়
সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
এটা সবাই বলে যে আমাকে লিখেছিলেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। সেই বাবাকে আমি একটা রিপ্লাই দিয়েছিলাম, হয়তো খুব খুশি সেই বাবা আজকে চেয়েছিল মায়ের কাছে আসবো, মায়ের দর্শন নেব, আর সুন্দরভাবে দুটো শাড়ি দান করেছে। আমি সবাইকে আশীর্বাদ করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার যেন মনস্কামনা মা যেন পূর্ণ করে দেয়।
নামটা বলুন দাদা।
জয় কৃষ্ণ, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নাও।
ছোট থেকে অনেক বয়স্করা কৃষ্ণকালী মাকে ভীষণ ভালোবাসে, দেখতে থাকো। সবাইকে মায়ের কাছে আশীর্বাদ দিতে আসেন। পুচকু এসছে, পুচকুচি না, পুচকুচি না,
একটু একটু চেপে যান আরো ওইদিকে। ও ওইদিকে।
উপাধি দেখেন, একবার আদর করছি। সুযোগ করে দাও অপর ভক্তদের আমি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা দেখাবেন।
এই মা একটা শতরঞ্চি দিয়েছে, খুব ভালো কাজ করেছে। আমার সত্যি শতরঞ্চি লাগে আমার ভক্তদের বসতে। নিজেই মেঝে আছে, মেঝে শুতে দিতে। বেশি শাড়ি টাড়ি আনবেন না, থালা বাসনও আনবেন না।
শাড়ি ওইখান থেকে শাড়ি চলে
আমার কৃষ্ণকালী মা আঁচল ধরে ধরে চেয়ে আসছে।
অনেকে শাড়ি দিচ্ছে, আমি সায়া ব্লাউজ দিয়েছি।
সায়া ব্লাউজ দিয়েছে মা, অনেক সায়া ব্লাউজ ভক্তরা দিয়ে গেছেন। আমি যত আনতে না করছি, খুব সুন্দর সবাই লাল বলেছি, যত আমি বলছি শাড়ি দিস না, মায়ের মন্দিরে দান করিস, আমার কৃষ্ণ ও আমায় কষ্ট দিচ্ছে। একবার সবাই বল
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
খুব সুন্দর একটা মা দিয়েছে এই কালারটা। মা তো অনেক লাল পড়েছে, আজকে একটা অন্য কালারে পরাই। মা এসছে, মা এসো।